দর্শক, বাংলাদেশের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির প্রভাব পড়েছে ভারতে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতেও রাজনৈতিক দলগুলো নানা ধরনের ফায়দা লুটছে, এরকম অভিযোগ উঠেছে। তার মানে খেলাটা বেশ জমে উঠেছে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যদি ভারতের দলগুলো নিজেদের মধ্যে কেওয়াজে লিপ্ত হয়, তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি অনেকখানি, এই পরিস্থিতিগুলোর ওপরে ভারতের পরিস্থিতি অনেকখানি নির্ভরশীল এবং ভারতের পরিস্থিতির উপরেও বাংলাদেশের পরিস্থিতি অনেকখানি নির্ভরশীল। সেই চাঞ্চল্যকর খবরটা দিচ্ছে বাংলাদেশের গণমাধ্যম মানব জমিন। মানব জমিন কি খবর দিচ্ছে, কিভাবে বাংলাদেশের প্রসঙ্গে ভারতে কেওয়াজ লাগলো, চলুন একটু জেনে দেখি ইন্টারেস্টিং এই খবরটা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশের রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে ভারতে তৈরি হয়েছে কেওয়াজ। বাংলাদেশের গণমাধ্যম মানব জমিন যেটা বলছে, মানব জমিনের শিরোনামটা দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে বলছে, বাংলাদেশের পরিস্থিতি হাতিয়ার করে ভারতে রাজনৈতিক ফায়দা তোলার অভিযোগ। কি বলা হচ্ছে সেখানে? বলা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতিকে হাতিয়ার করে ভারতে ফায়দা তোলার চেষ্টা চলছে। বাংলাদেশের সহিংসতার ভিডিও পোস্ট করে অশান্তির প্ররোচনা দেয়া হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। বিজেপির IT সেলের প্রধান ও পশ্চিমবঙ্গে বিজেপির সহ পর্যবেক্ষক অমিত মালব্যর এর বিরুদ্ধে পুলিশি পদক্ষেপের দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ বিজেপি ভার্সেস তৃণমূল কংগ্রেস শুরু হয়েছে, মোদি ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের সহিংসতার ভিডিও শেয়ার করে বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য দাবি করেছেন, বাংলাদেশে আজ যে মৌলবাদীদের দাপাদাপি শুরু হয়েছে সেটাই আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিতব্য। তিনি দাবি করেন, বাংলাদেশের এই ঘটনা আমাদের জন্য হুঁশিয়ারির সমান। এটাই হয় যখন মৌলবাদ এবং উগ্রপন্থাকে প্রশ্রয় এবং উৎসাহ দেয়া হয়। ঠিক এই কারণে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন উদ্বেগজনক। বহু বছরের রাজনৈতিক আশ্রয়, স্বাধীন সংস্থাগুলোর অবক্ষয় এবং ক্ষেত্রবিশেষে নীরবতা পশ্চিমবঙ্গকে বিপজ্জনক পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। মালব্যর দাবি, 2026-এর পরও যদি পশ্চিমবঙ্গে মমতার শাসন চলে তাহলে রাজ্যের পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। অর্থাৎ বাংলাদেশের এটাকে নিয়ে ওখানে শুরু হয়েছে কেওয়াজ। বিজেপির IT সেলের প্রধানের এই পোস্টে রীতিমতো প্ররোচনা দেখছে তৃণমূল কংগ্রেস। দলের অন্যতম রাজ্য সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য, বিজেপির অমিত মালব্য বাংলাদেশের ঘটনার সঙ্গে পশ্চিমবঙ্গকে তুলনা করে যে পোস্ট করেছেন তার তীব্র নিন্দা করছি। এটা শুধু এই রাজ্যকে অপমান নয়, এটা প্ররোচনা ছড়ানো।
পুলিশের উচিত ব্যবস্থা নেওয়া। বাংলাদেশ ইস্যুতে রাজ্যের শাসক দলের অবস্থান স্পষ্ট করে কুণাল ঘোষ জানান, বাংলাদেশ থেকে উদ্বেগজনক খবর আসছে, কিছু অমানবিক ভিডিও ছড়াচ্ছে, সত্য মিথ্যা বোঝা কঠিন। যেহেতু এটি আন্তর্জাতিক বিষয়, তাই কেন্দ্রীয় সরকার অবিলম্বে এই বিষয়ে পদক্ষেপ নিক, অবস্থান জানাক। বাংলাদেশে থাকা সংখ্যালঘু ভারতীয় ও সংবাদ মাধ্যমের কর্মীদের যথাযথ নিরাপত্তা বাঞ্ছনীয়। উল্লেখ্য, বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের অন্যতম মুখ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে ঢাকার রাস্তায় গুলি করে হত্যা চেষ্টা চালানোর যে ঘটনা, বৃহস্পতিবার তিনি মানে গতকালকে তিনি মারা যান। তার হত্যার প্রতিবাদে বাংলাদেশে বিভিন্ন স্থানে সহিংসতা এবং বিক্ষোভ হয়, আক্রান্ত হয় দুটি সংবাদপত্র। এই সহিংসতা এবং বিক্ষোভের যে ভিডিও, সেই ভিডিও বিজেপির অমিত মালব্য তিনি পোস্ট করে এটার সঙ্গে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের তুলনা করেছেন যে বাংলাদেশের এই পরিণতি কলকাতাতেও হবে যদি মমতার শাসন ব্যবস্থা অব্যাহত থাকে 26-এর পরেও। তার মানে বাংলাদেশের ব্যাপারটাকে নিয়ে ভারতে একটা কাওয়াজ তৈরি হয়েছে, যে কাওয়াজটা খুব বেশি দূরে না, একেবারেই বাংলাদেশের সীমান্তে, যে সীমান্তে পশ্চিমবঙ্গ অবস্থিত, কলকাতা অবস্থিত। তাহলে কি বোঝা যাচ্ছে দর্শক? বোঝা যাচ্ছে যে এক দেশের ঘটনা আর এক দেশে প্রভাবিত হয় এবং প্রভাবিত করে, যদি সেই দেশ দুটো প্রতিবেশী দেশ হয়, যেটা দেখতে পাচ্ছি আমরা ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে। আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।